Fahim, তোমার জন্য আমি আজকে একটা মজার তোমার পছন্দের জিনিস এনেছি।
হ্যাঁ,
পছন্দের জিনিস এনেছি, দেখছো?
কি আনছো?
হুম,
কি আনছো?
কি এনেছি বলা তো যাবে না।
হ্যাঁ,
আমি তোমার জন্যে আজকে সুন্দর তোমার পছন্দের নাস্তা আনছি, জানো? তুমি যদি বলতে পারো আমি কি আনছি তোমার জন্য, তাহলে তোমাকে আমি অনেকগুলো সিঙ্গারা দেবো। হ্যাঁ বাবা,
আমি জানি, আমি জানি।
তুমি জানো?
হ্যাঁ,
দেখো কি আনছি বলো তো, বলে দেখো। হ্যাঁ,
গরম গরম ফুচকা।
ফুচকা?
হুম,
হয় নাই, হয় নাই।
জানি, এমনি কইছি।
তুমি জানো?
হুম, বিস্কিট।
তা বলো কি? বিস্কিট? তা হয় নাই, তা হয় নাই। তার মানে তুমি পুরস্কারটা পাবা না। তুমি যদি বলতে পারো আমি তোমার গরম গরম সিঙ্গারা দেবো। তুমি কি বলছিলে আগে প্রথমে? ফুচকা, হয় নাই। তারপর কি বলছিলে?
বিস্কিট।
বিস্কিট, হয় নাই। তারপরে কি বলছো? ভালো করে দেখো, দেখো, ধরো, দেখো, বলে দেখো।
সবজি পরোটা।
সবজি পরোটা?
হ্যাঁ।
তা হয় নাই, তা হয় নাই। তার মানে তুমি পুরস্কারটা পাবা না। তুমি যদি বলতে পারো আমি তোমার গরম গরম সিঙ্গারা দেবো।
চানাচুর।
চানাচুর?
হ্যাঁ।
তা হয় নাই, তা হয় নাই। ভালো করে বলো, হয় নাই।
কি?
কি?
পুরি।
পুরি?
হ্যাঁ।
তাও হয় নাই। বলো।
গোল গোল সামোসা।
সামোসা?
হ্যাঁ।
হয় নাই, সামোসা হয় নাই, হয় নাই। তার মানে তুমি পুরস্কারটা পাবা না। আমি তোমাকে দেখাই দিই, হ্যাঁ কি আনছি
কি আনছো?
দেখাবো?
হ্যাঁ,
তুমি কও যে আমি সিলিন্ডার, বলো।
আমি সিলিন্ডার।
তুমি সিলিন্ডার?
হুম,
তাহলে তোমাকে আমি দেখাচ্ছি কি আনছি। হ্যাঁ, তোমাকে আমি কি দিবে চাইছি পুরস্কার?
গরম গরম সিঙ্গারা।
গরম গরম সিঙ্গারা পুরস্কার দিবে চাইছি না?
হ্যাঁ,
ধরো আমি তোমার গরম গরম সিঙ্গারা দিলাম, তুমি বলতে পারো না। এই দেখো গরম গরম সিঙ্গারা।
আমি তো আগেই কয়ে দিলাম।
তুমি তো বলো নাই, তুমি বলো নাই সিঙ্গারা, তুমি তো বলতে পারো নাই। তুমি বলছো, প্রথমে বলছো তুমি ফুচকা, তারপরে বলছো বিস্কিট, তারপরে বলছো সবজি পরোটা, তারপরে বলছো সামুসা। তার মানে তোমার একটাও হয় নাই। যাও, তোমাকে আর বল, তোমাকে আমি তো বললাম যে তোমাকে আমি পুরস্কার দেবো গরম গরম সিঙ্গারা, তুমি তো বুঝতে পারো নাই। ধরো খাও, তোমার ভাইয়া দেখো দিও। হ্যাঁ, একটা পাপ্পা দিয়ে দাও।
হ্যাঁ।
তুমি যদি হারিয়েও আমি তোমার গরম গরম সিঙ্গারা দিলাম।